পৃথিবীতে সবচেয়ে জটিল অঙ্কের নাম হলো জীবন। যে সূত্রই প্রয়োগ করা হোক না কেন ফলাফল কিন্তু মৃত্যুই হবে। জীবন হলো পানিতে ভাসা নৌকার মতো, কখনো সুখের পাল তোলে, আবার কখনো দুঃখের স্রোতে ভাসে, কখনো রোদের আলোতে হাসে, আবার কখনো মেঘের আড়ালে লুকিয়ে কাঁদে। জীবনে সব কিছুই পেতে হবে এমন কোনো কথা নয়। মন জুড়ে শান্তিতে থাকলে জীবনে না পাওয়াগুলো বাদ দিয়ে শান্তিতে থাকা যায়। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আজকে আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যা যা রান্না করব তাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে রান্না করব গরুর কলিজা ভুনা করব। এখানে গরুর মাংস নিয়ে এসেছে, গরুর মাংস রান্না করব। আর সাথে আছে কচু শাক, কচু শাক রান্না করব। কচু শাকগুলো এখানে আমি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে গরুর মাংস ধুয়ে নিয়েছি, আর কলিজাগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি প্রথমে গরুর মাংসটা রান্না করে নেব। গরুর মাংস রান্নার জন্য এখানে আমি প্রস্তুত করে নিতেছি। যা যা মশলা লাগতেছে এখানে আমি সব দিয়ে দিতেছি। পেঁয়াজ বাটা, বাদাম বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়ো, সব মশলা দেওয়া হয়ে গেলে মাংসটা আমি খুব ভালো করে মাখিয়ে নিতেছি। গরুর মাংসটা এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে আমি গরুর কলিজা ভুনা করার জন্য একটা মশলা তৈরি করে নিতেছি, মশলার পেস্ট তৈরি করে নিতেছি। এখানে সব মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়া, লবণ, হলুদের মরিচের গুঁড়া, সব মশলা দিয়ে আমি মশলাটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি কলিজা ভুনাটা রান্না করব। সরিষার তেল আজকে রান্নাটা করছি। সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো আমি ভেজে নিয়েছি। আরেক চুলে আমি গরুর মাংসটা মাখানোর পর বসিয়ে দিয়েছি, মাংসটা একটু নেড়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজের কালার ব্রাউন হয়ে এসেছে। বাকি মশলাগুলো দিয়ে দিলাম। যে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। সাথে কিছু টমেটো কুচি আর গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে সিদ্ধ করে রাখা কলিজাগুলো দিয়ে দিলাম। কলিজাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। কলিজাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরা। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। কলিজাটা এখন রান্না করে নেব নেড়ে চেড়ে দিয়ে।
কলিজা ভুনাটা রান্না করা হয়ে গেছে। অফ ক্যামেরা খুব ভালো করে কষিয়ে রান্নার জন্য পানি দিয়েছিলাম। কলিজাটা রান্না করা হয়ে গেছে। এখন রান্না করব কচু শাক। কচু শাক রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর একে একে সব মশলা দিয়ে দিলাম। মশলাগুলো এ পর্যায়ে কষিয়ে নেব খুব ভালো করে। কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। মশলা যখন কষানো হয়ে যাবে এ পর্যায়ে সিদ্ধ করে রাখা কচু শাকগুলো দিয়ে দিলাম। কচু শাক খেতে কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন, আমার তো ভীষণই পছন্দ। এবার আমি নেড়ে চেড়ে দিয়ে কচু শাকটা রান্না করে নেব। কচু শাকটাও আমার প্রায় রান্না করা হয়ে গেছে। এখন আমি কচু শাকটা নামিয়ে নেব। কচু শাক রান্না করা হয়ে গেলে এবার দুপুরের খাবারে যেটা না থাকলে একদমই জমে না, ভর্তা বানাবো। চিংড়ি শুটকির ভর্তা বানাবো। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি একসাথে মাখিয়ে নিতেছি। পেঁয়াজ ধনে পাতা কুচি মাখানো হয়ে গেলে চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব। চিংড়ি শুটকিগুলো আমি গুঁড়া করে নিয়েছিলাম হামানদিস্তায়। চিংড়ি শুটকির ভর্তাটাও বানানো হয়ে গেছে। এই হলো আমার আজকে দুপুরের আয়োজন। এখানে গরুর কলিজা ভুনা করেছি, এখানে কচু শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি, আর সাথে আছে চিংড়ি শুটকির ভর্তা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।